আজকে আমার কষ্ট লাগছে যখন সে আমার কেকগুলো নষ্ট করতে ধরছিল। ভাইয়া তা আমি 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 লোক দিয়ে বানাই নিয়ে আসি না ভাইয়া, আমি নিজে কষ্ট করে বানাই সারা রাত না ঘুমাইয়া। তো আমার কেকগুলো যখন নষ্ট করতে ধরছে আমার খুব খারাপ লাগছে, আমার তখন মাথা নষ্ট হয়ে গেছিল। ঠিক আছে, আমি ওটা নিতে পারিনি যে আমার এত কষ্টের কেকগুলো সে নষ্ট করে দিচ্ছে, তখন আমি রেগে গেছি। ওইখানে কোনো জায়গা নাই, ওইখানে আমাকে বসতে দেয় নাই।
আমাদের একটু জানান।
আমার ছেলে এখানে ফাঁকা পাইছে, এখানে বসে পড়ছে। তা আমার তো আধা ঘন্টার বেশি সময় লাগে না। আমি ভাবছি সেল করে দিয়ে আমি চলে যাব। আমার চিন্তা ছিল জাকির ভাই আসার আগে আগে আমি চলে যাব, কিন্তু ওনারা এসে ঝামেলা করার কারণে আমার লেট হয়ে গেছে। আমি পরে গাছতলায় চলে গেছি, সেখানে আমার কাস্টমার কিন্তু চলে গেছে। না না, কোনো সরি বলেনি, কেউ সরি বলেনি। আমি 10 মিনিট সময় চাইছিলাম যে ঠিক আছে আমার টেবিলের কেকগুলো শেষ হয়ে যাক, আমি তারপর টেবিলটা সরাই ফেলতেছি। ওনারা আমার টেবিল উল্টা ভেঙে ফেলতে ধরছিল, আমার কেকগুলো নষ্ট করে দিতে ধরছিল। তখন আমি রেগে গেছিলাম, অনেক অনেক রেগে গেছিলাম। কারণ ভাই আমি অনেক কষ্ট করে বানাই নিয়ে আসি এগুলা, সারা রাত জেগে বানাই আমি, আমার অনেক কষ্টের জিনিস এগুলো, আমার কান্না চলে আসতেছে। সে আমার জিনিস তো নষ্ট করতে পারে না, ঠিক আছে, তার নষ্ট করার কোনো অধিকার নাই আমার জিনিস।
বলবেন।
সেই লোকটাকে আমি জানি না সে কার শুভাকাঙ্ক্ষী, সে ক্যামেরায় অবশ্যই আছে,
আচ্ছা ভাইয়া, আচ্ছা ভাই, দিয়েছে সে আসলে কি আপন ভাই নাকি অন্য কেউ, নাকি এদিকার কোনো মস্তান? আমি তো জানতে চাই।
আমি জানি না সে কে। আমি সত্যি না না আমি কখনো দেখি না।
আপনি কি এই পর্যন্ত তাকে দেখেছেন কখনো?
আজকে আমার সাথে সে আমার টেবিল যখন উঠাই নিচ্ছিল, আমি বলছি আমার কেকের কোনো ক্ষতি হলে আপনাকে আমি ছাড়বো না। হ্যাঁ, আপনি কে? আমার টেবিল উঠান। আমি বলছি সময় চাইছি, আপনি আমাকে সময় দিবেন। আমি সময়ের মধ্যে যদি না, আমার সময় আমাকে চাইতে হবে কেন? আমাকে সময় কেন চাইতে হবে? তারা বিজনেস করতেছে, আমিও করতেছি, আমার শেষ হয়ে যাবে আমি চলে যাব, তাই না? আমি তো আর এক্সট্রা করে বাসা থেকে নিয়ে আসবো না, 12টা পর্যন্ত থাকবো না। তাহলে আমাকে কেন তাদের কাছে, তারা কি তাদের জায়গা এটা তাদের কাছে? তারপরে আমি তাদের কাছে 10 মিনিট সময় চাইছি। এটা কি আমার কি কোনো এখানে ফল্ট আছে? আমি যেখানে ফাঁকা পাবো
আচ্ছা, চিন্তা ভাবনা করেছেন, এবং যদি এরকম আগামীকাল আপনার সাথে এই সেম কাহিনী ঘটে তখন আপনি আসলে কোনো পদক্ষেপ নেবেন কিনা?
হ্যাঁ অবশ্যই পদক্ষেপ নিব। যদি সেম কাহিনী আমার সাথে করে, আমি এটা নিয়ে তো অবশ্যই হচ্ছে কথা বলবো, কারণ আমি কয়দিনই চুপ ছিলাম, আমি কিছু বলিনি। যে যা করছে আমি মুখ বন্ধ করে সহ্য করছি। ইউটিউবার ভাইয়ারা অনেক আমার জন্য লড়াই করছে, তো তারা আমাকে জায়গা বের করে দিছে। আমি এক কোনায় দাঁড়ায় দাঁড়ায় শুধু চুপচাপ দেখছি যে না, আমি কাউকে কিছু বলিনি। তো আমারও তো একটা সহ্যের সীমা আছে। আর কাকে দায়ী করবো আমি জানি না। যারা এখানে বিজনেস করতেছে আমি জানি না তাদের কি সমস্যা হচ্ছে। তারা 100টা করে কেক সেল করতেছে, করতেই পারে, করুক না। আমি 10টা কেক নিয়ে আসি, তাতে তাদের সমস্যাটা কি? বড় ব্যবসায়ী না যে আমি তাদেরকে প্রতিপক্ষ মনে করব। তারা মনে হয় আমাকে প্রতিপক্ষ মনে করতেছে, আমি এটা বলতে পারি। তারা মনে হয় মনে করতেছে, এই জন্য আমার পিছনে লাগছে। আমি তো কারো পিছনে লাগিনি, আমি চলে যাবো না, আমি এখানেই বিজনেস করব। তাদের উদ্দেশ্যে আমার কিছুই বলার নাই। দেখি না কালকে আমি আসবো, আমাকে কে সরাই দেয় আমি এটাই দেখবো, আমি এটাই দেখবো। এখন আর আমি মুখ বন্ধ করে থাকবো না। সবার অধিকার থাকলে আমারও অধিকার আছে। এতদিন মুখ বন্ধ ছিল কারণ আমি চুপচাপ দেখছি যে না ঠিক আছে মানুষ, আমি হয়তো বা আমার মনে হয়েছে যে হয়তো বা আমি কারো ডিস্টার্ব করতেছি, আমার জন্য হয়তো বা কারো কোনো সমস্যা হচ্ছে, কিন্তু আসলে আমার জন্য না কারো সমস্যা হচ্ছে না। আমি দেখতেছি আমার জন্য তাদের আরো কাস্টমার হয়েছে, কারোরই নিজস্ব না। আমি বলতে পারবো না এটা আজকে আমি এখানে বসছি, কালকে আমি এখানেই বসবো, এটা আমি বলতে পারবো না, কারণ এখানে আরেকজন যে আগে আসবে তার জায়গা। বসেছেন জন্য কি তাদের এইটা জন্য তারা দাবি করছে। আমি এটা বলছিলাম যে ঠিক আছে, তারপরে আমি সরে গেছি না ভাইয়া, আপনারাই বলেন, আমি কিন্তু আর কোনো কিছু বলিনি। ঠিক আছে, আপনি 15 বছর ধরে বিজনেস করেন, ঠিক আছে আপনি থাকেন, আমি সরে যাই। কিন্তু আজকে কথা হলো আমার কেক কেন নষ্ট করবে? এই অধিকার কাকে কে মানে এই অধিকার কোথা থেকে পাইলো সে? আমার টেবিল ভাঙবে কেন?
এটা আসলে
এত এত সাহস কোথা থেকে আসে? আমি তো কখনো কোনোদিন দেখি নাই, তবে আপনাদের ক্যামেরাতে অবশ্যই আছে, অবশ্যই আছে।
অবশ্যই আছে।
সে আইন আছে আপনার। আমি আপাতত সাধারণ জনগণের যারা দেখছেন, যারা মানে হচ্ছে তাদের ওই ভিডিওটা দেখছে যে আমাকে কিভাবে সরাই দেওয়া হচ্ছিল। আমি 10 মিনিট সময় চাইছি, আমাকে 10 মিনিট সময় দেয়নি, আমার টেবিল উঠাই নিয়ে ভেঙে তুলে মানে তছনছ করে দিচ্ছি দেওয়ার মতো অবস্থা। আমি খেপে গেছি, যখন আমি রাগ হয়ে গেছি তখন গিয়ে হচ্ছে জাকির ভাই বললো এই থামেন থামেন, তখন গিয়ে থামছে। হ্যাঁ, জাকির ভাইয়ের কথা যদি শুনতে পারলো তো আমার কথা কেন শুনলো না সে?
তাহলে আপনি।